দূর্গানগরে আক্রান্ত পরিবারগুলোর পাশে ত্রিপুরা রাজ্য হজ কমিটি। আগরতলা রানীর বাজার দূর্গানগরে ক্ষতিগ্রস্ত মুসলিম পরিবারগুলোর সার্বিক বিষয়টি পরিদর্শন করেন ত্রিপুরা রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলমের নেতৃত্বে এক প্রতিনিধি দল। বুধবার বিকেল তিন ঘটিকায় সরজমিনে পরিদর্শন করেন তারা। পরিদর্শন করেন মন্দিরের স্থলও। কথা বলেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশাপাশি শিবিরে থাকা অসহায় মানুষের সাথে। ত্রিপুরা রাজ্য হজ কমিটির পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবার সহ শিবিরে থাকা দুই শতাধিক মানুষের মধ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ পরনের বস্ত্র বিতরণ করেন হজ কমিটির প্রতিনিধিরা। এলাকায় শান্তি সম্প্রতি অক্ষুণ্ণ রাখতে এলাকার সকল সম্প্রদায়ের মানুষের সাথে কথা বলেন হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম। পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম বলেন যে দূর্গানগর এলাকায় যা ঘটছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই সমস্ত ঘটনা কোনো মতে রাজ্যের শান্তি সম্প্রতি রক্ষাতে কাম্য নয়। উভয় ঘটনার সাথে জড়িত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য রাজ্য প্রশাসনের নিকট অনুরোধ করে শাহ আলম বাবু। অসহায় মানুষের পাশে আগাম ভবিষ্যৎ আগামী দিনেও ত্রিপুরা রাজ্য হজ কমিটি পাশে থাকবে বলে প্রতিশ্রুতি দেন তিনি। এই দিন প্রতিনিধি দলে অন্যদের মধ্যে ছিলেন রাজ্য হজ কমিটির সদস্য মাওলানা মোখলেসুর রহমান, ফজলুর রহমান সহ অন্যান্যরা। এহেন পরিস্থিতিতে রাজ্য হজ কমিটির চেয়ারম্যানের শাহ আলমের নেতৃত্বে দূর্গানগর এলাকা পরিদর্শন করাটা ব্যতিক্রমী উদ্যোগ বলে মনে করেছেন রাজ্যের সচেতন মহল। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION twenty four.
নমস্কার। যতনা খুলুঙ্কা জিরানিয়া দূর্গানগর কাণ্ডের পরিপ্রেক্ষিতে আমরা আজকে দূর্গানগরে এসেছি। যারা এফেক্টেড তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা রাজ্য হজ কমিটির পক্ষ থেকে আমরা কিছু সহযোগিতার হাত বাড়িয়েছি। আসলে কথায় কথায় চলে আসে, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ক্ষুধার্তকে অন্ন দাও, রুগীকে সেবা করো, পতিতদের বিপদগ্রস্তদের উদ্ধার করো। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম প্রেম করে যেই জন সেই জন শিবেছে ঈশ্বর। প্রকৃত ধর্ম মানব মানবতা, বিপদগ্রস্ত মানুষের পাশে থেকে সহযোগিতার হাত বাড়ানো, সেই লক্ষ্যে আমরা রাজ্য হজ কমিটির পক্ষ থেকে আজকে সেই পরিপ্রেক্ষিতে আমরা এসেছি। আমরা ঘটনা ঘটে গেছে, ঘটনা ফিরে আসবে না, ভবিষ্যতে যাতে শান্তি সম্পত্তি সব কিছু বজায় থাকে। কারণ বর্তমান ত্রিপুরা রাজ্যে যে সরকার চলছে, এই সরকার জনগণের সরকার। এখানে দুইটা ঘটনার পরিপ্রেক্ষিতে, যেমন একটা কালী মন্দির, মন্দির, মসজিদ, গির্জা, পবিত্র স্থান, সেখানে আমরা দোয়া করি, প্রার্থনা করি। সেই পবিত্র স্থানে যে একটা অঘটন ঘটেছে, আমাদের মূল বক্তব্য বক্তব্য না, যারা কালী মন্দিরের যে ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে যে দূর্গানগরে যে ঘটনা ঘটেছে, দুটা ঘটনা নিন্দনীয়।
বর্তমান সরকার, রাজ্য সরকার প্রকৃত যারা দোষী প্রসেস চলছে, প্রকৃত দোষীদের শায়েস্তা করা হবে। এখানের মধ্যে ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে যারা অন্যায়কারী তাদের শাস্তি প্রদান হবে। যে কোনো দেশের রাষ্ট্রের সংবিধান আছে, সংবিধান মোতাবেক প্রক্রিয়া চলছে। দুটা ঘটনায়, প্রথম যে ঘটনা মন্দির মন্দিরের কালী মাতা কালীর মূর্তির যে ঘটনা ঘটেছে সেটারও সুষ্ঠু তদন্ত চলছে, নিশ্চয়ই সুষ্ঠু বিচার হবে। অরিজিনালি কালপিট শাস্তি প্রদানের। দ্বিতীয় যে ঘটনাটা, আইন আইনের পদ্ধতি চলবে, আইন বিচার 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 দিন সঠিক করবেন। কিন্তু দ্বিতীয় ঘটনার পরিপ্রেক্ষিতে যেটা নিন্দনীয় ঘটনা ঘটেছে, দুটা ঘটনা নিন্দনীয়।